জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের দলের গত তিনটি নির্বাচনের ফলাফল একটু খেয়াল করুন। ১৯৯১ সালের নির্বাচনে জামায়াতে ইসলামী এককভাবে অংশগ্রহণ করে ১২.১৩% ভোট পায় এবং ১৮টি আসন অর্জন করে। একই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পায় মাত্র ০.২৭% ভোট, আসন পায় ০। ১৯৯৬ সালের নির্বাচনে জামাতের ভোট কমে দাঁড়ায় ৮.৬১ শতাংশে, আসন পায় মাত্র ৩টি। ইসলামী আন্দোলন তখন পায় ০.০৩% ভোট, আসন ০। ২০০১ সালের নির্বাচনে জামাত পায় ৪.২৮% ভোট, কিন্তু আসন সংখ্যা বেড়ে দাঁড়ায় ১৭টিতে। সেই নির্বাচনে ইসলামী আন্দোলন পায় ০.০১% ভোট, আসন ০। ২০০৮ সালের নির্বাচনে চরমোনাই সর্বোচ্চ ০.৯৪% ভোট পায়, অন্যদিকে জামাত জোট পায় ৪.৭% ভোট। এখন প্রশ্ন হল, এই ভোটের বাস্তবতা মাথায় রেখে চরমোনাই কিভাবে ১৫০টি আসন দাবি করে আর পরে ১০০-র নিচে নামতে চায় না? তাদের ভোটের শতাংশ আসলে কত? জামায়াতের একক ভোট ১৯৯১ সাল থেকেই ১২ শতাংশের বেশি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সব বাদ দিয়ে জামাতের সর্বনিম্ন ভোট ধরলেও তা প্রায় ৪%, আর চরমোনাইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ ধরলেও ২০০৮ সালের ০.৯% আর সর্বনিম্ন ধরলে ০.১ শতাংশের কাছাকাছি। অর্থাৎ জামাতের সবচেয়ে কম ভোট আর চরমোনাইয়ের সবচেয়ে বেশি ভোট ধরলেও অনুপাত দাঁড়ায় প্রায় ৫ ভাগের ১ ভাগ। সেই হিসেবে জামাত যদি ২০০টি আসন পায়, তাহলে চরমোনাইয়ের পাওয়ার কথা ৪০টিরও কম। আর যদি জামাতের নিয়মিত বা সর্বোচ্চ ১২% ভোট ধরা হয়, তাহলে ২০০ আসনের বিপরীতে চরমোনাইয়ের প্রাপ্য ২০টিরও নিচে। বর্তমান পরিস্থিতিতে জামাতের ভোট প্রায় ২৫%। এটা আমাদের দাবি নয়, স্বয়ং প্রথম আলোর জরিপ। অন্যদিকে চরমোনাইয়ের সর্বোচ্চ ভোটের ৩ গুণ ধরেও হিসাব করলে জামাতের ২০০ আসনের বিপরীতে চরমোনাই পায় মাত্র ২৪টি আসন। তাহলে কোন হিসাব অনুযায়ী চরমোনাইয়ের জন্য ৫০টি আসন নিশ্চিত করা যায়? এদিকে তারা আবার জাতীয় পার্টির নেতাদের মনোনয়ন দিতে উদ্গ্রীব। এমনকি রওশন এরশাদের সাবেক পিএস গোলাম মসিকেও চরমোনাই থেকে মনোনয়ন দেওয়ার কথা শোনা যাচ্ছে। রংপুর বিভাগের ৩৩টি আসনের মধ্যে জামাত সব কটিতেই শক্ত অবস্থানে আছে। অন্তত ২৪টিতে জয়ী হওয়ার আত্মবিশ্বাস তাদের রয়েছে। সেই ২৪টির মধ্যেও দুটি আসন এনসিপিকে দেওয়া হচ্ছে, আরও দুই চারটি হয়তো চরমোনাইকে দেওয়া হবে। শুধু তাই নয়, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আসন জামাত এনসিপিকে ছেড়ে দিচ্ছে। ফলে তৃণমূলে অসন্তোষ বাড়ছে। কর্মীরা বলছেন, নির্বাচন শেষ পর্যন্ত হবে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লার লড়াই। দাঁড়িপাল্লা যত কম আসনে থাকবে, জামাত জোটের পরাজয়ের ঝুঁকি তত বাড়বে।
15% ভোট থাকার পরও বিএনপি কখনোই তাদের জোটসঙ্গী জামাতকে ৩০টির বেশি আসন ছাড়েনি। অথচ এনসিপির ভোট মাত্র 2-3% আর চরমোনাইয়ের ভোট 3-4 শতাংশের বেশি নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এদেরকে এত আসন ছাড়ার দরকারটা কি? এই বিষয়টা নিয়ে জামাতের শহীদ নেতা আলী হাসান মুজাহিদের ছেলে আলী আহমেদ মাবরু লিখেছেন। তিনি বলেছেন, জোট সঙ্গীদের মধ্যে একটি কথা ছিল, দল বা নেতা মুখ্য হবেন না, যে যে আসনে জয়ের সম্ভাবনা বেশি তাকেই সেই আসনে মনোনয়ন দেওয়া হবে। কিন্তু বাস্তবে এই থিওরিটা সঠিকভাবে প্রয়োগ হচ্ছে বলে মনে হয় না, বরং উল্টো চিত্রটাই চোখে পড়ছে। জামাতের নির্বাচনী সমঝোতা এখন সত্যি অ্যালার্মিং পর্যায়ে চলে যাচ্ছে। আর সবচেয়ে স্পর্শজনক ও ঝুঁকিপূর্ণ বিষয় হল, এটা কোনো আনুষ্ঠানিক নির্বাচনী জোট নয়, এটা কেবল একটি সমঝোতা। নির্বাচনে জিতে যাওয়ার পর যদি এনসিপি, এবি পার্টি কিংবা চরমোনাই চায় জামাতকে সাপোর্ট না দিয়ে বিএনপিকে সরকারে বসায়, সেটাও কিন্তু পুরোপুরি সম্ভব। এনসিপি আর চরমোনাইকে এই সমঝোতায় বিশ্বাস করা জামাতের জন্য সত্যিই কঠিন। চরমোনাই এখনও কৌশলে জামাতকে মুনাফিক বলার চেষ্টা করছে। তারা ৩০০ আসনে প্রার্থী দিয়ে পরে সমঝোতার নামে প্রত্যাহার করবে, এই পুরনো কৌশলই চলছে। তৃণমূল পর্যায়ে তাদের অনেকেই এখনও আগের খাসলত ধরে রেখেছে। এখানে মূলত তিনটি পয়েন্ট সামনে আসে: রাজনীতি বনাম চ্যারিটি, প্রতীক বা সিম্বল গেম এবং হাত পাখার ফ্যান্টাসি। এই তিনটি বিষয়কে কেন্দ্র করে নির্মম আলোচনা দরকার। রাজনীতিতে আত্মবিশ্বাস ভালো, কিন্তু ওভার কনফিডেন্স বা ফ্যান্টাসি হাস্যকর। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন হাতপাখা প্রতীক নিয়ে ৩০০ আসনেই মনোনয়ন জমা দিয়েছে। যেখানে বড় বড় দল জোট করেও ৫০টি আসন নিশ্চিত করতে পারে না, সেখানে হাতপাখা, যারা আগে কখনো কোনো নির্বাচনে একটি আসনও পায়নি, তারা এবার ১২৫টি আসনের স্বপ্ন দেখছে, যা অসম্ভব বলেই মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু ভয়ঙ্কর দিকটা হল, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতারাই এই সমঝোতার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছেন। শেখ ফজলুল কারিম মারুফ, মুফতি শামসুজ্জোহা, শরীফুল ইসলাম রিয়াদ, তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আলাদা নির্বাচনের ঘোষণা দিচ্ছেন। প্রশ্ন হল, লিয়াজো কমিটির সিদ্ধান্তের পরও এই ওপেন বিদ্রোহ কি কোনো ষড়যন্ত্র, নাকি জামাতকে ব্ল্যাকমেল করে আরও কিছু আদায় করার কৌশল? যেখানে জামাতের ছোট পর্যায়ের কোনো নেতাও দুশব্দ করছে না, সেখানে চরমোনাইয়ের অনেক নেতার এই একতরফা সমালোচনা পুরো সমঝোতার ভবিষ্যৎকে অন্ধকারের দিকেই ঠেলে দিচ্ছে। অথচ বিএনপির রাজনৈতিক স্ট্র্যাটেজি পুরোই আলাদা। তারা সারা বছর গ্রাউন্ডওয়ার্ক করছে, বারবার প্রার্থী বদলাচ্ছে। ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ কিংবা শাহাদাত সেলিমের মতো পরিচিত নেতাদেরও বিএনপি বিশ্বাস করতে পারছে না। তারা স্পষ্টভাবে বলেছে, ধানের শীষ ছাড়া কারও ওপর ভরসা নেই। গণ অধিকার পরিষদের রাশেদ পর্যন্ত নিজের দলের ট্রাক প্রতীক ছেড়ে ধানের শীষ নিয়েছেন শুধু পাশ করার জন্য। আর জামাত সম্ভাব্যমান বা প্রায় নিশ্চিত জয়ের আসনগুলো ছেড়ে দিচ্ছে জোটের প্রার্থীদের জন্য। নারায়ণগঞ্জের শিবিরের সাবেক সভাপতি, দুইবারের সভাপতি আব্দুল জাব্বারকে দেওয়া হয়নি মনোনয়ন। ঢাকা ১১ আসনে আদিকুর রহমানের মতো সাবেক শিবির সভাপতির আসন ছেড়ে দেওয়া হচ্ছে।
ভোট হবে দাঁড়িপাল্লা বনাম ধানের শীষ। এই দুই প্রতীকের বাইরে মানুষ ভোট দেবে না কিনা তা নিয়েও সন্দিহান প্রকাশ করছেন অনেকেই। এনসিপি যদি শাপলা কলি প্রতীক নিয়ে জামাতের সমর্থনে দাঁড়ায়, তাহলে ৩০টির মধ্যে সর্বোচ্চ ৫ থেকে ৭টি আসন পাবে বলে মনে করছেন জামাতপন্থীরা। জামাতের এক কর্মী জানান, জামাতের কর্মীদের বাইরে যে সাধারণ বা সুইং ভোটাররা আছেন তাদের ৯৯%ই এনসিপিকে সহ্য করতে পারে না। তারা এনসিপিকে চাঁদবাজ দল বলে। এদের মধ্যে অন্তত ৬০% দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার সম্ভাবনা ছিল। এখন শাপলা কলি দেখে তারা ভোট দেবে না, বরং ভোট বয়কট করে ধানের শীষে ঝুঁকবে। এর ফলে জামাত বিশাল এক ভোট ব্যাংক হারিয়েছে বলে ধারণাও করছেন অনেকেই। রাজনীতির সহজ সূত্র হল, যে দল শরিকদের কম আসন ছাড়ে সে দলই ভোটের দৌড়ে এগিয়ে থাকে। সবাই চেয়েছিল ঐক্য হোক, কিন্তু আসন সংখ্যা ও প্রতীক নিয়ে অসন্তোষ জন্ম দিয়েছে জামাতের অন্দরমহলে। শরিকদের অতিরিক্ত ছাড় দেওয়ার কারণে এক বিশাল অন্তর্দ্বন্দ্ব দেখা যেতে পারে জামাতের অভ্যন্তরীণ নেতাকর্মীদের মাঝে।